আমরা এখন দেখব প্রশাসনিক কর্মচারীদের বেতন স্কেল, অর্থাৎ পত্রিকায় শুধু সাংবাদিকরাই কাজ করেন না, সাংবাদিক বাদে বাকি যে সকল লোকজন কাজ করে থাকে অন্য ডিপার্টমেন্টে, তাদের গ্রেড ওয়াইজ তাদের বেতন কেমন হবে। তো প্রত্যেকটি শ্রেণীতে দেখুন সপ্তম মজুরি বোর্ডের বেতন স্কেল দেওয়া আছে, অষ্টম ওয়েজ বোর্ড অনুসারে তাদের স্কেল দেওয়া আছে, নবম লাস্ট যেটি সেটি নবম ওয়েজ বোর্ড অনুসারে। এখানে অষ্টম থেকে নবমে তাদের বেতন বাড়ানো হয়েছে, দেখুন eighty percent, eighty percent, eighty percent, eighty five, এভাবে এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট বেতন বাড়ানো হয়েছে। এটি হবে তাদের মিনিমাম বেতন। তাহলে আমরা দেখি যে সকল যে সকল সংবাদপত্র ক শ্রেণীর এবং প্রশাসনিক কর্মচারী যারা, তারা যদি গ্রেড একের আন্ডারে হয় তাদের বেতন হবে এখন নবম ওয়েজ বোর্ড অনুসারে সাতান্ন হাজার তিনশো তিরিশ টাকা। প্রতি বছর তাদের বেতন বাড়াতে হবে দুই হাজার একশো ষাট টাকা। পনেরো বছর পর তাদের বেতন হবে উননব্বই হাজার সাতশো তিরিশ টাকা। গ্রেড দুই এর আন্ডারে যারা, তাদের বেতন ধরতে হবে তেতাল্লিশ হাজার তিনশো একানব্বই। প্রতি বছর বেতন বাড়বে এক হাজার আটশো নব্বই। পনেরো বছর পর তাদের বেতন হবে একাত্তর হাজার সাতশো একচল্লিশ টাকা। গ্রেড তিনের আন্ডারে যারা, তাদের বেতন হবে আঠাশ হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা। প্রতি বছর বেতন বাড়বে এক হাজার ছয়শো বিশ। পনেরো বছর পর তাদের বেতন হবে বাহান্ন হাজার নয়শো পঁয়ষট্টি টাকা। গ্রেড চারের আন্ডারে যারা, তাদের বেতন হবে তেইশ হাজার তিনশো দশ টাকা। প্রতি বছর বেতন বাড়বে বারোশো পঁচানব্বই টাকা। পনেরো বছর পর বেতন হবে বিয়াল্লিশ হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা। গ্রেড পাঁচের আন্ডারে যারা, তাদের বেতন হবে বিশ হাজার দুশো ছত্রিশ টাকা। প্রতি বছর বেতন বাড়বে এক হাজার একশো দশ টাকা। পনেরো বছর পর তাদের বেতন হবে ছত্রিশ হাজার আটশো ছিয়াশি টাকা। গ্রেড ছয়ের আন্ডারে যারা, তাদের বেতন হবে শুরুতেই সতেরো হাজার একশো উনষাট টাকা। প্রতি বছর বেতন বাড়বে আটশো তেত্রিশ টাকা। পনেরো বছর পর তাদের বেতন হবে উনত্রিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা। এই payscale হবে যে সকল পত্রিকা ক শ্রেণীর এবং প্রশাসনিক কর্মচারী যারা, অর্থাৎ সাংবাদিক বাদে বাকি যে সকল ডিপার্টমেন্ট আছে তাদের ক্ষেত্রে। আমরা এখন দেখি একইভাবে যে সকল পত্রিকা খ শ্রেণীর, খ শ্রেণীর ক শ্রেণীর এই পত্রিকা কেন হয় বা কি কারণে বলা হয়, এইগুলির ভিডিও দেওয়া আছে। তো এইখানে দেখুন যে সকল পত্রিকা খ শ্রেণীর বি গ্রেডের যে সকল পত্রিকা প্রশাসনিক কর্মচারী হইলে তারা যদি গ্রেড একের আন্ডারে হয় তাদের নবম ওয়েজ বোর্ড অনুসারে তাদের বেতন হবে শুরুতেই তেতাল্লিশ হাজার তিনশো একানব্বই টাকা। প্রতি বছর বেতন বাড়বে এক হাজার আটশো নব্বই। পনেরো বছর পর তাদের বেতন হবে একাত্তর হাজার সাতশো একচল্লিশ টাকা। গ্রেড দুইয়ের আন্ডারে যারা, তাদের বেতন হবে আঠাশ হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা। প্রতি বছর বেতন বাড়বে ষোলোশো বিশ টাকা। পনেরো বছর পর তাদের বেতন হবে বান্ন হাজার নয়শো পঁয়ষট্টি টাকা। গ্রেড তিনের আন্ডারে যারা, তাদের বেতন হবে বাইশ হাজার ছয়শো আশি টাকা। প্রতি বছর বেতন বাড়বে এক হাজার দুইশো ষাট টাকা। পনেরো বছর পর তাদের বেতন হবে একচল্লিশ হাজার একচল্লিশ হাজার পাঁচশো আশি টাকা। গ্রেড চারের আন্ডারে যারা, তাদের বেতন হবে বিশ হাজার দুইশো ছত্রিশ। প্রতি বছর বেতন বাড়বে এক হাজার একশো দশ টাকা। পনেরো বছর পর বেতন হবে ছত্রিশ হাজার আটশো ছিয়াশি টাকা। গ্রেড পাঁচের আন্ডারে যারা, তাদের বেতন হবে সতেরো হাজার একশো পঁচানব্বই। প্রতি বছর বেতন বাড়বে আটশো তেত্রিশ টাকা। পনেরো বছর পর তাদের বেতন হবে উনত্রিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা। গ্রেড ছয়ের আন্ডারে যারা, তাদের বেতন হবে চোদ্দ হাজার চুরাশি টাকা। প্রতি বছর বেতন বাড়বে সাতশো চল্লিশ। পনেরো বছর পর বেতন হবে পঁচিশ হাজার একশো চুরাশি টাকা। এটি হবে যে সকল পত্রিকা খ শ্রেণীর। যে সকল পত্রিকা শ্রেণী গ গ্রেড এক হলে গ্রেড একের আন্ডারে যারা, তাদের নবম ওয়েজ বোর্ড অনুসারে বেতন হবে আঠাশ হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা। প্রতি বছর বেতন বাড়বে ষোলোশো বিশ টাকা। পনেরো বছর পর বান্ন হাজার নয়শো পঁয়ষট্টি টাকা। গ্রেড দুইয়ের আন্ডারে যারা, তাদের বেতন হবে বাইশ হাজার ছয়শো আশি। বেতন বাড়বে প্রতি বছরে বারোশো ষাট টাকা। পনেরো বছর পর বেতন হবে একচল্লিশ হাজার পাঁচশো আশি টাকা। গ্রেড তিনের আন্ডারে যারা, তাদের বেতন হবে উনিশ হাজার ছয়শো অষ্টআশি। প্রতি বছর বেতন বাড়বে এক হাজার আশি টাকা। পনেরো বছর পর তাদের বেতন হবে পঁয়ত্রিশ হাজার আটশো অষ্টআশি টাকা। গ্রেড চারের আন্ডারে যারা, তাদের বেতন হবে সতেরো হাজার একশো সতেরো হাজার একশো উনষাট সতেরো হাজার সতেরো হাজার একশো উনষাট। প্রতি বছর বেতন বাড়াতে হবে আটশো তেত্রিশ টাকা। পনেরো বছর পর বেতন হবে উনত্রিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা। গ্রেড পাঁচের আন্ডারে হবে চোদ্দ হাজার চুরাশি টাকা। প্রতি বছর বেতন বাড়বে সাতশো চল্লিশ। পনেরো বছর পর বেতন হবে পঁচিশ হাজার একশো চুরাশি টাকা। গ্রেড ছয়ের আন্ডারে হবে বারো হাজার নয়শো পঞ্চাশ টাকা। প্রতি বছর বেতন বাড়বে ছয়শো চুরানব্বই টাকা। পনেরো বছর পর বেতন হবে তেইশ হাজার তিনশো ষাট। যে সকল পত্রিকা ঘ শ্রেণীর, তাদের ক্ষেত্রে দেখুন গ্রেড একের আন্ডারে যারা, তাদের বেতন হবে নবম ওয়েজ বোর্ড অনুসারে আঠারো হাজার নয়শো টাকা। প্রতি বছর বেতন বাড়বে পাঁচশো পঁচাশি টাকা। পনেরো বছর পর বেতন হবে সাতাশ হাজার ছয়শো পঁচাত্তর টাকা। গ্রেড দুইয়ের আন্ডারে যারা, তাদের বেতন হবে ষোলো হাজার তিনশো আশি টাকা।
প্রতি বছর বেতন বাড়াতে হবে চারশো পঁচানব্বই, পনেরো বছর পর বেতন হবে তেইশ হাজার আটশো পাঁচ টাকা। গ্রেড তিনের আন্ডারে যারা, তাদের বেতন হবে তেরো হাজার তিনশো অষ্টআশি, প্রতি বছরে বেতন বাড়বে চারশো পঞ্চাশ, পনেরো বছর পর বিশ হাজার একশো আটত্রিশ টাকা। গ্রেড চারের আন্ডারে যারা, এগারো হাজার ছয়শো পঞ্চান্ন টাকা, প্রতি বছরে তিনশো সত্তর টাকা, পনেরো বছর পর তাদের বেতন হবে সতেরো হাজার দুইশো পাঁচ। গ্রেড পাঁচের আন্ডারে যারা, তাদের বেতন হবে নয় হাজার সাতশো তেরো, প্রতি বছর বাড়বে তিনশো চব্বিশ, পনেরো বছর পর চোদ্দ হাজার পাঁচশো তেহাত্তর টাকা। গ্রেড ছয়ের আন্ডারে যারা, তাদের বেতন হবে আট হাজার সাতশো একচল্লিশ, প্রতি বছরে দুশো আটাত্তর টাকা বেড়ে পনেরো বছর পর বেতন হবে বারো হাজার নয়শো একানব্বই। এটি হবে যে সকল পত্রিকা গ শ্রেণীর। যে সকল পত্রিকা শ্রেণী উভয়ের আন্ডারে, যে সকল পত্রিকা শ্রেণী উভয়ের আন্ডারে ই শ্রেণীর পত্রিকা, তাদের ক্ষেত্রে দেখুন সপ্তম মজুরি বোর্ডে ছিল এই payscale, অষ্টম এই স্কেল, নবমে হয়েছে এইটি। বেতন বেড়ে দেখুন অষ্টম থেকে নবমে তাদের বেতন বাড়ানো হয়েছে এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট। গ্রেড একের আন্ডারে যারা, তাদের বেতন হবে শুরুতেই ষোলো হাজার তিনশো আশি টাকা, প্রতি বছর বেতন বাড়বে চারশো পঁচানব্বই, পনেরো বছর পর তাদের বেতন হবে তেইশ হাজার আটশো পাঁচ টাকা, অর্থাৎ প্রতি বছরে তাদের বেতন বাড়বে চারশো পঁচানব্বই টাকা। এভাবে পনেরো বছর পর পনেরো বছর পর্যন্ত তাদের বেতন বাড়বে। এরপর তাদের সর্বোচ্চ বেতন হবে তেইশ হাজার আটশো পাঁচ টাকা। একইভাবে গ্রেড দুইয়ের আন্ডারে যারা, তাদের বেতন হবে তেরো হাজার তিনশো অষ্টআশি, প্রতি বছরে বেতন বাড়বে চারশো পঞ্চাশ টাকা, পনেরো বছর পর বেতন হবে বিশ হাজার একশো আটত্রিশ। গ্রেড তিনের আন্ডারে দেখুন তাদের বেতন হবে এগারো হাজার তিনশো চল্লিশ টাকা, প্রতি বছরে তিনশো ষাট টাকা বেড়ে পনেরো বছর পর বেতন হবে ষোলো হাজার সাতশো চল্লিশ টাকা। গ্রেড চারের আন্ডারে যারা, তাদের বেতন হবে নয় হাজার সাতশো তেরো টাকা, প্রতি বছর বেতন বাড়বে তিনশো চব্বিশ, পনেরো বছর পর তাদের বেতন হবে চোদ্দ হাজার পাঁচশো তেহাত্তর টাকা। গ্রেড পাঁচের আন্ডারে যারা, তাদের বেতন হবে আট হাজার সাতশো একচল্লিশ টাকা, প্রতি বছরে দুইশো আটাত্তর টাকা বেড়ে পনেরো বছর পর তাদের বেতন হবে বারো হাজার নয়শো একানব্বই টাকা। গ্রেড ছয়ের আন্ডারে যারা, তাদের বেতন হবে শুরুতেই সাত হাজার একশো তেইশ টাকা, প্রতি বছর বেতন বাড়বে দুইশো একত্রিশ টাকা, পনেরো বছর পর্যন্ত এভাবে বাড়বে, বেড়ে হবে সর্বোচ্চ বেতন দশ হাজার পাঁচশো অষ্টআশি টাকা। এই payscale হবে যে সকল পত্রিকা উম শ্রেণীর। আমরা সকলেই জানি সংবাদপত্রে বিভিন্ন শ্রেণীর বা বিভিন্ন ক্যাটাগরির মানুষ কাজ করে থাকে। অতএব আপনি এই payscale দেখেই মনে করবেন না আপনার বেতন এইভাবেই ধরতে হবে। তো আপনাদের এই রিলেটেড কোনো কোশ্চেন বা কোনো মতামত দ্বিমত থেকে থাকলে আপনি কমেন্টস করুন, আমি রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।